নামকরণ কবি অন্নদাশঙ্কর রায়।
নামকরণ কবি অন্নদাশঙ্কর রায়। খাটবে না, খুঁটবে না, পড়বে না, শুনবে না, লিখবে না, শিখবে না কিচ্ছু, এই ছেলেটা বিচ্ছু।
কাঁদবে কাটবে, খুট খুট করবে, কিছুতেই হবে না কো তুষ্টু, এই মেয়েটা দুষ্টু।
চকলেট, লেমনেড, সন্দেশ, কাটলেট সব কিছু চাই তার আজই, এই ছেলেটা পাজি।
চুষছে তো চুষছে, মুখে পুরে পুষছে, চানাচুর চাটনিকে মিশ্রি,
এ মেয়েগুলো বিশ্রী।
খেতে দিলে ছড়ায়, ফেলে রাখে পালায়, বোঝে না গো বাপ মার দুঃখ,
এ ছেলেটা মুখ্য।
দেখে যদি গয়না করে শুধু বায়না, বলে আমি এমনটি পাইনি, এ মেয়েটা ডাইনি।
বাপ যত কিনছে ছেলে তত ছিঁড়ছে, জামা জুতো ধুতি আর চাদর, এ ছেলেটা বাঁদর। মিষ্টি মিষ্টি হাসে, চুপি চুপি কাছে আসে,
নাকে মুখে দিয়ে যায় নস্যি।
এ মেয়েগুলো দস্যি।